গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো?
কি হয়েছে তোমার? এত গিন্নি গিন্নি করে চিল্লাচ্ছ কেন?
বলছিলাম হ্যাঁ গো, ফুটো বাড়িতে আছে নাকি বেরিয়েছে কোনো দিকে?
মরণ, কোথায় যাবে? তোমার ছেলে এখন ঘুম থেকে ওঠেনি।
ওটা বাড়া ছেলে জন্মাইছো নাকি কুম্ভকর্ণ? যখনই দেখি বাড়া মাল ঘুমিয়েই আছে।
কেন, হয়েছে কি? সকাল সকাল এত ফুটোর খবর কেন নিচ্ছ আজ?
ভাবছি ওই গুদমানি খানকির ছেলেটাকে বাড়া আর বাড়িতে রাখবো না, কোনো একটা কাজে পা ঢুকিয়ে দেবো।
হ্যাঁ গো, কি গাছে ঢুকিয়ে দেবে একটুকু বাচ্চা ছেলেটা? বাচ্চা ছেলেটা কাজ করতে পারবে?
এ বাচ্চাই আছে বড়, বিয়ে দিলে এখন দু ছেলের বাপ হয়ে যেত, এখনো বাচ্চাই দেখতে পাচ্ছ।
বাচ্চাই তো আছে নাকি? কি এমন বয়স হয়েছে? এই তো 25 বছর বয়স হলো।
হ্যালো মাংমারানি, 25 বছরটা কি কম নাকি? লেওড়া আর কতদিন বসে বসে খাবে বাপের হোটেলে?
ও, ছেলের উপর হিংসা করছো? আমার উপর তো করোই, এখন দেখছি ছেলের উপর হিংসা। ছেলেটা বসে খাচ্ছে তার জন্য তোমার ফেটে যাচ্ছে। হে ভগবান, এ কি মরদ জুটলো আমার কপালে! এইটুকু বাচ্চা ছেলেটাকে বলছে কাজ করতে পাঠাবো।
শোন বাড়া, মা বাবার কাছে সব ছেলে লেওড়া ছোটই থাকে। বাড়া 50 বছর হয়ে গেল, মা বাবার কাছে বাচ্চা, ছেলে লেওড়া ছোটই থাকবে।
হ্যাঁ, ছোটই থাকবে সে তো ঠিক আছে, কিন্তু এখনও কাজ করে করবে না কি? ওর এখন মেয়ে না ছেলে না সংসার যে ও এখন থেকে ও কাজ করতে যাবে?
তুই মাগি লেওড়া বুঝবি না কিছু। বাড়া কাজ না করলে ওকে মেয়ে দেবে কে? ওকে বাড়া বিয়ে করবে কে? ওরা যদি কাজই না করে, তাহলে যদি টাকা ইনকাম না করে, তাহলে সংসার করবে কে ওর সাথে? এ মাংমারানির ঘুম দেখছিস লেওড়া, ও একবারে রাজার ছেলে। বলি হ্যাঁ বে গুদমানির ছেলে, ওরা আর কতক্ষণ ঘুমোতে হবে তোকে? ওরা ঘড়িতে 9টা বেজে পেরিয়ে যাচ্ছে, তবু ওরা তোর ঘুমই ভাঙছে না।
এর বাড়া কে যে ল্যাওড়া ঘুমের সময় এসে ডিস্টার্ব করে, মানে মনে হয় এই বাড়া বাড়া তার মুখে ভরে দিই।
গুদমারানির বেটা লেওড়া, আগে চোখটা খুলে দেখ কে এসছে মারা, তারপরে কথাগুলো বলবি।
এ বাড়া যা তো ল্যাওড়া যে হোক, মানে এই সময় এসে ঘুমে ডিস্টার্ব করতে।
ও বুঝতে পেরেছি, তোর গাঁড়ে যতক্ষণ না লাঠি পড়ছে ততক্ষণ বাড়া তোর ওই চোখ আর খুলবে না।
গাঁড় মেরেছে গেলা, এ তো বাবার গলা মনে হচ্ছে। আরে বাবা তুমি, আর তুমি এখানে কি করছো?
সব তো গুদমানির ছেলে করেই দিলি, আবার জিজ্ঞেস কি করছিস কি করছি?
আমি কি করলাম? আমি কিছু করিনি তো, আমি তো ঘুমোচ্ছিলাম।
হ্যাঁ রে বাড়া, এতক্ষণ ধরে যে আমাকে গালগুলো দিলি সেগুলো বাড়া ঘুমোচ্ছিলিস?
ছি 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 ছি, রাম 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 রাম, আমি তোমাকে কেন গালি দিয়ে যাবো? আমি তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমের সুরে হয়তো গালি দিচ্ছিলাম অন্য কাউকে, কোনো স্বপ্ন টপ্ন হয়তো দেখছিলাম।
হ্যাঁ তো বাবা, আজ সকাল সকাল আমার রুমে চলে এসেছো, কিছু হয়েছে?
হ্যাঁ রে লেওড়া মাংমারানির ছেলে, চল আজ থেকে তোর ঘুমের গাঁড় মারছি। মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নে, আজ তোকে একটা কোনো কাজে ঢুকিয়ে দিতে হবে। কোনো দায়িত্ব না থাকলে, কোনো কাজ না থাকলে তোর মারা 9টার আগে ঘুম ভাঙবে না।
কাজ? আমি কেন কাজ করবো? আমি এখন কাজ টাজ করতে পারবো না, আমার এখন পড়াশোনাই কমপ্লিট হয়নি আর আমি কাজ করব?
হ্যাঁ রে বোকাচোদা, দাঁড়া, তোর পড়া কমপ্লিট হয়নি তো 9টা অবধি ঘুমোচ্ছিস কি গাঁড় মারাতে?
তো সারা রাতটা রাত জেগে পড়েছি, তো ঘুমাবো না?
হ্যাঁ, আজ থেকে তোকে রাত জেগে আর ওই মোবাইলের SMS পড়তে হবে না তোকে, তোর পড়া অনেক হয়েছে, অনেক দেখেছি। চল আজ থেকে তোকে কাজে যেতে হবে।
হে ভগবান, কোথায় আছো তুমি ঠাকুর? শান্তিতে একটু ঘুমোতেও পারছি না ঠাকুর। আমার উপরে এই বাড়িতে অত্যাচার শুরু হয়ে গেল ঠাকুর। এই বয়সে কচি খোকাকে দিয়ে এ শালো বেটা কাজ করাবে ঠাকুর।
হ্যাঁ বে খানকির ছেলে লাউড়া, কি হলো তোর? আমরা ছোটো বাচ্চা ছেলের মতো কান্না করছিস মারা? তুই আবার কোনো কি ছোটো বাচ্চা আছিস নাকি? মারা বিয়ে দিয়ে দিলে দু ছেলের বাপ হয়ে যেতিস, মানে এখন ছোটোই মারাচ্ছে।
হ্যাঁ তো বাড়া, আগে বিয়ে দাও, তারপর আবার আমি কাজ করতে যাব। আমি যে কাজ করবো তো আমার টাকাটা খাবে কি? আমার বউ আছে না ছেলে আছে যে বাড়া আমি এখনই এই বয়সে কাজ করতে যাব?
কে বলেছে বে মাংমারানি তোকে যে বউ আর ছেলে থাকলে ওরা কাজ করতে হয়, নাহলে কাজ করতে নেই? বাড়া এখন যদি তুই কাজ না করিস, টাকা যদি ইনকাম না করিস, তাহলে কোন মেয়েটা তোকে বিয়ে করবে? আর কোন লোকটা তোকে মেয়ে দেবে যে বাড়া তুই ওর সাথে বিয়ে করবি, সংসার করবি?
ও তো বিয়ে করতে গেলে কাজ করতে হবে, টাকা ইনকাম করতে হবে, তাহলেই বিয়ে হয়ে যায়।
হ্যাঁ বে খানকির ছেলে, আগে টাকা ইনকাম করবি, ভালো একটা কোনো কাজ করবি, তবেই না তোকে লোকে মেয়ে দেবে। শোন, আজকাল ভালো মেয়ের সাথে বিয়ে করতে গেলে না তোকে ওই ঘুমিয়ে ঘুমিয়ে হবে না, ভালো একটা কাজ কর আর টাকা ইনকাম কর, তাহলেই ভালো মেয়ের সাথে বিয়ে করতে পারবি।
কে বলেছে তোমাকে যে ভালো মেয়ের সাথে বিয়ে করতে গেলে টাকা ইনকাম করতে হবে? আমার বাবু তো বলে যে তোমাকে টাকা ইনকাম করতে হবে না, আমি তোমার সাথে এমনিতেই অনেক খুশি, আর তুমি এখন এসে পড়ে জ্ঞান চোদাচ্ছ আমার সাথে।
শুনবে গুদমারানি খানকির ছেলে, ওই যে বাবুসোনা করছিস না, ওই বাবুসোনা একদিন পালিয়ে যাবে টাকা ইনকাম না করলে।
তোমাকে এলাওটা কে বলেছে যে পাড়া পালিয়ে যাবে? ওকে আমি কতটা ভালোবাসি, ও আমাকে কতটা ভালোবাসে, ও আমাকে কোনোদিনও ছেড়ে পালাবে না।
এ ভালোবাসা না বাড়ার বাল, ওই ভালোবাসা দুদিন পরে দেখবি জানলার পথ দিয়ে পালিয়ে গেছে। চল একটা ভালো কাজ আছে, ওই কাজে তোকে ঢুকিয়ে দেবো, আমি কথা বলে এসেছি।
দেখো বাবা, আমি তোমাকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আমি কিন্তু এখন কাজ করতে পারবো না। আমার কি এটা এখন কাজ করার বয়স?
হ্যাঁ বে গুদমানি, তোকে যে আর 2 বছর পরে বিয়ে দেবো আমরা, তোকে বাড়া টাকা পয়সা ইনকাম না করলে কি করে তোর বিয়েটা লাগাবো বাড়া? আমি কি বলবো মেয়ের বাবাকে যে আমার ছেলে কি করে না করে?
তোমাকে বাড়া বিয়েও লাগাতে হবে না, আর কিছু বলতে হবে না, আমি বাড়া ঠিক বিয়ে করে নেব।
ওসব কিছু এখন বাদ দে, তুই বাড়া চল আমার সাথে। এই কাজটা কিন্তু হাতছাড়া করিস না, কোনো পরিশ্রমের কাজ না, আরামে বসে বসে কাজ করবি, এসির মধ্যে বসে থাকবি।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে আর এর পরের পার্টটা যদি দেখতে চাও তাহলে কমেন্টে সেকেন্ড পার্ট বলে কমেন্ট করো। আমরা খুব তাড়াতাড়ি ফিরবো সেকেন্ড পার্ট নিয়ে।